Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ছোট বাচ্চাদের ফতুয়া কিভাবে আপনারা কাটিং করবেন, সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে আমি সামনের পার্ট এবং পেছন পার্ট দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন, এখানে একটি পেপার নিয়ে নিয়েছি, এই পেপারের মধ্যে কিন্তু আমি সমস্তটা ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো এখানে আমাদের ঝুলের মাপ বা লম্বার মাপ নিতে হবে, ছাতির মাপ নিতে হবে এবং পুটের মাপ নিতে হবে, তো অর্থাৎ কাঁধের মাপ নিতে হবে। সমস্তটা কিন্তু আমার এখানে যেমনটা আছে আমি সেই মতো নিয়ে নিয়েছি। আমার এখানে বাইশ ইঞ্চি লম্বার মাপ আছে, বাইশ ইঞ্চি, এখানে বাইশ ইঞ্চি লম্বা আছে, তার সঙ্গে আমি দুই ইঞ্চি প্লাস করছি সেলাই মার্জিন। তাহলে এখানে এখানে আমার হয় চব্বিশ ইঞ্চি। এখানে আমাদের ছাতি, ছাতির মাপ আছে আমার আঠাশ, আঠাশকে আমাদের চার দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে চার সাতে আঠাশ, তার সঙ্গে আমাদের সেলাই মার্জিন কম বেশি আপনারা করে নিতেই পারেন। তো এখানে আমি দুই ইঞ্চি নিচ্ছি, তার সঙ্গে দুই ইঞ্চি নিলে হয় নয় ইঞ্চি। তো ছাতি আর কোমর কিন্তু বাচ্চাদের একই থাকে, খুব একটা বেশি হয় না। তো এখানে ছাতির লাইন আর কোমরের লাইন কিন্তু একই হবে, কোমরও আমার এই নয় ইঞ্চি নিতে হবে। তো এখানে আমি পুট আছে, এখানে পুট আছে বারো, বারোকে দুভাগ করলে কত হয় ছয় ইঞ্চি, তার সঙ্গে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে, তাহলে টোটাল আমাদের সাড়ে ছয় ইঞ্চি পুটের মাপটা নিতে হবে। তো দেখুন, এখানে আমি স্কেলের সাহায্যে দেখাচ্ছি, ছোট বাচ্চাদের পেপারে আমি কাটিং করে দেখাচ্ছি। তো এখানে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো লম্বা আছে আমার এখানে চব্বিশ ইঞ্চি, তাহলে এখান থেকে আমাদের চব্বিশ ইঞ্চি যেখানেই হবে, দেখুন আমি স্কেলের মাপ নিয়ে নিচ্ছি, আপনারা ফিতে দিয়ে সঠিক মাপটা কিন্তু নিয়ে নেবেন। তাহলে আমাদের চব্বিশ ইঞ্চি ঠিক এখানে আসছে, আমার এখানে লম্বার মাপটা ঠিক এখানে আমি দাগটা স্ট্রেট বা অর্থাৎ সমান করে দিচ্ছি, লাইনটাকে আমি ঠিক এইভাবে সোজা করে দিচ্ছি। এরপর আমাদের নিতে হবে আমাদের পুটের মাপ। তাহলে পুট পেয়েছি কত, ছয় ইঞ্চি, ছয়ের সঙ্গে সেলাই মার্জিন সমেত আমাদের সাড়ে ছয় ইঞ্চি আমাদের পুটের মাপটা নিতে হবে। তাহলে সাড়ে ছয় ইঞ্চি এই যে পুটের মাপটা নিয়ে নিলাম। এখান থেকে আমাদের আরমোলের মাপটা নিতে হবে। তাহলে আরমোলের মাপটা আমরা কত নেব, ছয় ইঞ্চি নিয়ে নেব। ঠিক এখান থেকে আরমোলের মাপটা সেই ছয় ইঞ্চি যেখানেই হবে নিয়ে নেব। এই যে নিলাম। এরপর থেকে আমাদের ছাতির লাইন নিতে হবে। তো ছাতি কত পেয়েছি আমরা, ছাতি আমাদের নয় ইঞ্চি। তাহলে ঠিক এখান থেকে আমাদের এই যে নয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিতে হবে। তো সেলাই মার্জিন সমেত কিন্তু আমাদের নয় ইঞ্চি আসছে। এবার আমাদের এখান থেকে কোমর লাইনে নিতে হবে, কিন্তু ঠিক কোমরের মাপ এখানেই আসছে, তো কোমরের এখান থেকেও কিন্তু আমাদের নয় ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এই যে নয় ইঞ্চি আমি নিয়ে নিলাম। এবার এই ছাতির কোমরের লাইনটাকে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে।
ঠিক আছে, এখানে যে সেলাই মার্জিনটা নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য মার্জিনটা করে নিলাম। এবার এখান থেকে আমাদের হাফ ইঞ্চি বা এক ইঞ্চিতে এখানে আমাদের এক ইঞ্চিতে এখানে শেপটা ঠিক এইভাবে করে দিয়ে নিতে হবে। ঠিক আছে, এই যে দিয়ে নিলাম। এবার এখানে কিন্তু আমাদের অবশ্যই ডাউন দিতে হবে, হাফ ইঞ্চি আমাদের ডাউন দিতে হবে। ঠিক এখানে যে হাফ ইঞ্চিতে ডাউন দিতে হবে। আর গলার চওড়া আমরা কতটা রাখবো, ছোট বাচ্চাদের কিন্তু গলার চওড়া আমাদের দুই ইঞ্চি নিয়ে নেবো। ঠিক এই যে দুই ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে আমাদের গলার লম্বাটা সামনের জন্য নেবো আড়াই থেকে তিন ইঞ্চি, এর বেশি কিন্তু আমরা নেব না। ঠিক এখান থেকে আমাদের আড়াই থেকে তিন ইঞ্চি, তো আমি এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। ঠিক এখান থেকে আড়াই ইঞ্চি নিয়ে লাইনটাকে ঠিক এইভাবে স্ট্রেট সোজা করে দিলাম, এটা সামনের জন্য। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখানে ছোট বাচ্চাদের গলা সামনের অংশে আড়াই থেকে তিন ইঞ্চির বেশি কিন্তু হয় না। আর এখানে আমি সামনের জন্য নিয়ে নিলাম। এবার পেছনের জন্য কিন্তু আমাদের নিতে হবে, এখানে আমি নিয়েছি আড়াই ইঞ্চি, আর পেছনের জন্য নিতে হবে কিন্তু এক ইঞ্চি, এর বেশি একদমই নয়। এবার দেখুন এখান থেকে আমি এই যে ডাউনটা দিয়েছি হাফ ইঞ্চি, এই ডাউনটাকে ঠিক এইভাবে করে আমাদের টেনে দিতে হবে। তো ডাউনটা দিলে বাচ্চাদের কাঁধে কিন্তু খুব সুন্দরভাবে জামাটা থাকে। তো আমাদের চার ভাঁজে কিন্তু কাটিং করলে দুটো পার্ট একসাথে বেরোবে। চার ভাঁজে কাটিং করব আমরা, যখনই কাটিং করব তখন কিন্তু চার ভাঁজ করেই কাটিং করব। কাপড়টিকে চার ভাঁজ করে নেব, তারপরে কিন্তু সমস্ত ড্রয়িং এবং কাটিংটা করব। তো এখানে কিন্তু আমার সমস্ত মাপগুলো নেওয়া হয়ে গেছে, মাপ অনুযায়ী কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছি। এখানে আমি দেখুন কাটিংটা করছি, সমস্ত জায়গায় কিন্তু আমি মাপগুলো বসিয়ে দিয়েছি, যা যা মাপ নিয়েছি। তো দেখুন এখানে আমি কাটিংটা করে দেখাচ্ছি, দেখুন কিভাবে কাটিংটা করতে হবে। তো এখানে ছোট বাচ্চাদের জামা কিন্তু খুবই সহজ কাটিং করা এবং সেলাইও করা। তো আজকে আমি এর জামাটা দেখিয়েছি, আগের ভিডিওতে কিন্তু আমি এর প্যান্টটা দেখিয়েছি, এই ছোট বাচ্চাদের কিভাবে হাফ প্যান্ট কাটিং করতে হয় সমস্তটাই কিন্তু আমি দেখিয়েছি। তো আপনারা কিন্তু ছোট বাচ্চাদের এইভাবে হাফ প্যান্ট এবং জামা কাটিং করতে পারবেন খুব সহজভাবে বাড়িতে বসে। তো দেখুন এখানে কিন্তু এখানে আমাদের সামনের অংশ এবং পেছনের অংশ দুটি পার্ট। তো আমি পেছনের অংশটা বের করে নিচ্ছি। এখানে সামনের অংশের জন্য আমাদের তিন ইঞ্চিতে যে শেপটা দিয়ে, আড়াই ইঞ্চিতে যে গলার মাপটা নিয়েছি, তো এখানে দেখুন এই যে কাটিংটা করে ফেলেছি। এবার আমাদের পেছনের অংশে আমাদের কিন্তু পেছনের অংশে এক ইঞ্চির বেশি কিন্তু নেব না, এক ইঞ্চি বা হাফ ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যায়।
তো এখানে আমি এক ইঞ্চি নিচ্ছি। এক ইঞ্চি নেওয়ার পর দেখুন এখান থেকে ঠিক এভাবে করে স্ট্রেট লাইনটা টেনে দেব। ঠিক আমাদের গলার চওড়াটা যেমন দুই ইঞ্চি নিয়েছি, এবার এখান থেকে কিন্তু আমাদের রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। ঠিক আছে, আপনারা কলার করতে চাইলে কিন্তু কলারও বানিয়ে ফেলতে পারেন। তো নেক্সট পর ভিডিওতে আমি কলার দেওয়া কীভাবে বানাবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো আজকে দেখুন এখানে আমি খুব সহজভাবে খুব ছোট বাচ্চাদের কিভাবে ফতুয়া কাটিং করবেন সমস্তটা কিন্তু ড্রয়িং অনুযায়ী কিন্তু আমি কাটিং করে দেখিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে যে পেছনের অংশ, এটা হলো পেছনের অংশ আর এটা হলো সামনের অংশ। কত সহজভাবে কিন্তু আমি কাটিং করা দেখিয়েছি। দেখুন এখানে সবার প্রথমে আমাদের সেলাইটা করব, ঠিক কাঁধের অংশে আমরা সেলাইটা আগেই করব। ঠিক এইভাবে সেলাইটা করে নেব। তারপরে কিন্তু আমরা এরকম গলার বগলে কিন্তু আমাদের ছোট তেরছা পটি কাটিং করে কিন্তু আমাদের পটি দিতে হবে। তো তেরছা পটি কীভাবে কাটিং করবেন দেখে নিন। ঠিক আমাদের এইভাবে কাপড়টিকে কোনাকোনি যে না আমাদের ঠিক কোনাকোনি অংশে কিন্তু কাপড়টা কিন্তু বাড়ে, ঠিক আছে। তো সোজাভাবে পটিটা দিলে কিন্তু রাউন্ড শেপে আমাদের অসুবিধা হয় পটির কাপড়, তার জন্য আমাদের ঠিক এইভাবে ঠিক তেরছা পটি ঠিক এইভাবে করে কিন্তু আমাদের তেরছা পটি কাটিং করতে হয়। গলায় এবং বগলে কিন্তু আমাদের ঠিক এইভাবে পটিটা কিন্তু কাটিং করে ফেলতে হবে। ঠিক এইভাবে তেরছা পটি আমাদের কাটিং করতে হবে। এক ইঞ্চি মতো কাটিং করলেই কিন্তু আমাদের হয়ে যায়। সোজা পটি কাটলে কিন্তু আমাদের পটি লাগাতে অসুবিধা হয়। তো ঠিক এইভাবে আমাদের পটির অংশটা কিন্তু জুড়িয়ে নিতে হবে। ঠিক দেখুন একটার সঙ্গে একটা ঠিক এইভাবে দিয়ে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু এটা ঠিক আমাদের গলায় এবং বগলে কিন্তু এভাবে তেরছা পটি দিয়ে কিন্তু আমাদের হাতার এখানে বানিয়ে ফেলতে হবে। তো বাচ্চাদের ফতুয়া কাটিং কিন্তু খুবই সহজ, তো খুব সহজ নিয়মেই কিন্তু আমি দেখিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটু হাফ ইঞ্চি এইভাবে করে এইভাবে একটা শেপ দিয়ে নিতে পারেন, এটাও কিন্তু দেখতে খুব ভালো হয়। সোজাভাবে রাখতে পারেন বা এইভাবে করেই কিন্তু কাটিংটা করে ফেলতে পারেন ঠিক হাফ ইঞ্চি মতো, ঠিক আছে। তো এইভাবে এভাবে কাটিংটা করলেও কিন্তু জামাটা দেখতে ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আমি দিয়েছি হাফ প্যান্ট, আজকে ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ফতুয়া কাটিং করবেন ছোট বাচ্চাদের জামা এবং প্যান্ট কিন্তু কিভাবে কাটিং করতে হয় খুব সহজভাবে আমি দেখিয়েছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু শিখে নিতে পারবেন ছোট বাচ্চাদের কিভাবে জামা কাটিং করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা।
ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।